এমন একটা সময় এই শাবান মাসে যখন গুনাহ থেকে নিজেকে মুক্ত করার সর্বাত্মক চেষ্টা এবং জিহাদ করা উচিত, এই সময়ে এসে বিশাল এক গুনাহের দ্বার উন্মোচিত হয়ে যায়, যেই গুনাহের কারণে পুরো সমাজ ধ্বংসের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়াতে আযাব নেমে আসার সম্ভাবনা আছে। এমন এক গুনাহ ব্যাপকভাবে ছড়ায় পড়ে একটা দিনকে কেন্দ্র করে। জানেন ওই দিনটা কোনটা? জানেন ভাই? আহ ওই চোদ্দই ফেব্রুয়ারি। এবার চোদ্দই ফেব্রুয়ারি এমন একটা দিন পড়ছে, যে ব্যক্তি বাইচা থাইকা নাফরমানি থেকে বাইচা থাইকা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকবে, সে তো তার কপাল খুইলা ফেলাইলো, তওবা কোরবান হয়ে গেল। আর যে পবিত্র দিনে, পবিত্রতম দিনে আকাম করলো, কোন নষ্টামিতে, কোন নির্লজ্জতা বেহায়াপনায় লিপ্ত হলো, নিঃসন্দেহে সে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের অনুসারী, আযাবের অধিকারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পবিত্র দিনগুলোতে, বিশেষ ফজিলতের দিনগুলোতে যদি অপকর্ম করা হয়, গুনাহে লিপ্ত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবটা ওরকম বড় করে আসে। এই জন্য ভাই আমার চোদ্দই ফেব্রুয়ারি যে দিবাগত রাত্রে, পবিত্র রাত, লাইলাতুল মিন নিসফি শাবান, শবে বরাতের রাত, এই দিনটাই যদি ভ্যালেন্টাইন ডে নামে, এই ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা নির্লজ্জতা কেউ লিপ্ত হয়, সম্ভাবনা আছে সে নিশ্চিতভাবে আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে যাবে। এই জন্য এই আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, এমনই নয় বরং আমাদের পরিবার পরিজন সন্তানাদি, আমাদের আশপাশের প্রিয়জন, তাদের সবাইকে বাধ্য করতে হবে যে কোনোভাবে অশ্লীলতার মধ্যে লিপ্ত হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। কি বলেন না, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? অথচ শয়তান সুযোগ খুঁজতে থাকে। শয়তানের কাছে যুব সমাজ সবচেয়ে বড় হাতিয়ার, যুব সমাজ এক আতঙ্কের নাম, এবং এই যুব সমাজই শয়তানের কাছে বড় এক আশার বিষয়। যুব সমাজকে যদি শয়তান ধ্বংস করে দিতে পারে, বেহায়াপনা নির্লজ্জতা লিপ্ত করে দিতে পারে, তাহলে শয়তান সফল, পুরো সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর শয়তানের এই মিশন বাস্তবায়নের জন্য বিশেষ দিনগুলি খুঁজতে থাকে। শয়তানের চেলাবেলা যারা আছে, দাজ্জালের অনুসারী যারা আছে, তাদেরকে দিয়ে নতুন নতুন কিছু উদ্ভাবন করায়, যা আমাদের মুসলিম সমাজে আগে কোনোদিন ছিল না, এমন নতুন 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 বিভিন্ন বিষয় আবিষ্কার করে। এই ভ্যালেন্টাইন ডে ছোটবেলায় শুনছেন আপনারা? হ্যাঁ, কিছু বদমাইশ, কিছু কুলাঙ্গার, কিছু হলুদ সাংবাদিক যারা বিভিন্ন পত্র পত্রিকায় যায় যায় দিন সহ এই ধরনের কিছু পত্রিকার মালিক, তারপরে ইউনিলিভারের ওই ক্লোজ আপ কোম্পানি, এই যে কাছে আসার গল্প নামে এই যে ক্লোজ আপের পক্ষ থেকে এই সমস্ত বেহায়াপনার এই আয়োজন করে করে যুবক যুবতীদেরকে বেহায়াপনা নির্লজ্জতা লিপ্ত করার জন্য চেষ্টা করতেছে। এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। এরা আমাদের শত্রু, এরা দিন ধর্মের শত্রু, এরা দেশের শত্রু, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যারা আমাদের সমাজকে ধ্বংস করতে চায়, আমাদের যুবক যুবতী, আমাদের সন্তানদেরকে যারা ধ্বংস করতে চায়, পরবর্তী প্রজন্মকে যারা ধ্বংস করে দিতে চায়, এরা কিভাবে আমাদের বন্ধু হতে পারে? এই ইউনিলিভার সম্পর্কে আগেও আমরা সচেতন করেছি, এগুলো ইহুদিয়ানা পণ্য, আর এরাই এই কামগুলো করে, এই অবৈধ কর্মগুলো এরাই সম্পাদন করে। এই জন্য এদের থেকে সচেতন থাকা চাই ভাই। কাছে আসার গল্প, শয়তানের আর জায়গা পাও না। প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা, বাবা মা সন্তানের প্রেম ভালোবাসা, এগুলো সম্পর্কে কোনো কথা নাই। প্রেম ভালোবাসার কথা হইলে অবিবাহিত ছেলে আর মেয়ে, যুবক আর যুবতী, তাদের প্রেম ভালোবাসা নাই না হয়। চূড়ান্ত পর্যায়ে শয়তান এগুলো।
আপনি জেনে রাখেন, এরাই হলো দাজ্জালের অনুসারী, দাজ্জালের সৈনিক। দাজ্জাল যে আসার সময় কাছায় গেছে, এটা প্রমাণ হলো এটা, এটা এরা দাজ্জালের সৈনিক হয়ে কাজ করতেছে। আপনি এদের কথা শুনবেন মানে সরাসরি আপনি দাজ্জালের বাহিনীতে শরীক হয়ে যাবেন। এবার চিন্তা করে দেখেন আপনি কোন দলে যাবেন। এরাই দাজ্জালের বাহিনী। দাজ্জাল এদের দিয়ে দাজ্জালের আগমনের পথকে প্রস্তুত করতেছে। এরা দাজ্জালের সৈনিক। খবরদার, এই জন্য যত সুন্দর স্লোগান নিয়ে আসুক না কেন, মুখে লাথি লাথি মারবেন ইনশাআল্লাহ, লাথি মারবেন এদের মুখে। কোনোভাবে এদেরকে প্রশ্রয় দিবেন না। এই ধরনের কোন প্রোগ্রাম কোথাও করতে দেখলে সম্মিলিতভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং এই ভ্যালেন্টাইন ডে এর ইতিহাস যদি জানেন, আপনার লোম দাঁড়ায় যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এগুলোর কয়েকটা ইতিহাস কিতাব থেকে পাওয়া যায়। এক নম্বর হলো, রোমানরা একটা পূজা করতো তাদের ফসলকে কেন্দ্র করে। লুপারকালিয়া নামক একজন দেবতা ছিল, সেই দেবতাকে কেন্দ্র করে তারা একটা পূজা করত। আর সেই পূজার দিন ছিল এই চোদ্দই ফেব্রুয়ারি। আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ওই পূজাকে কেন্দ্র করে একটা লটারি দিত। ওই লটারির মাধ্যমে তারা এই দিনে পুরুষদের জন্য এক একজন অবিবাহিত নারীকে বেছে নিত, যাদের সঙ্গে আগামী এক বছর পর্যন্ত তারা অবৈধ কর্ম কাটাবে, অবৈধ কর্ম করবে। এর জন্য তারা এই দিনটাতে এই লটারি দিয়ে এই বিশেষভাবে নারীদেরকে নির্বাচন করত। আর সেই ধারায় আইসা ওই ইহুদি খ্রিস্টানদের এই পূজাকে কেন্দ্র করে যে দিনটা, সেটাকে আজকে মুসলমানদের মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা করতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আরেকটা ইতিহাস পাওয়া যায়, একজন খ্রিস্টানদের পাদ্রী ছিল ভ্যালেন্টাইন নামে, ভ্যালেন্টাইন সে। ওই ভ্যালেন্টাইন নামে যে পাদ্রী ছিল, সেই পাদ্রীর কাজই ছিল যে খ্রিস্টানদের এই গির্জাতে নিয়ে নিয়ে নারী পুরুষদের অবৈধ মিলামেশার সুযোগ করে দিত। যখন তখনকার সম্রাট জানতে পারলো যে এই শয়তানটা, এই কুলাঙ্গারটা নারী পুরুষদের অবৈধ প্রেম ভালোবাসার প্রতি উস্কে দিচ্ছে, তো তখন ওই সম্রাট তাকে নিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করে। যেই দিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। পরবর্তী থেকে খ্রিস্টান ধর্মের লোকজন ওই যে শয়তান যারা আছে, শয়তানের চেলারা, এই দিবসটাকে ওই প্রেমিক যাজক, প্রেমিক ধর্মযাজক, তাকে স্মরণ করার জন্য চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ তার নামে নামকরণ করে এই দিনটাকে পালন করে। আপনি মুসলমান, মুসলমানের সন্তান হয়ে কিভাবে ওই খ্রিস্টান পাদ্রী এই তাকে কেন্দ্র করে, তার শয়তানিকে কেন্দ্র করে যে দিবসটা নির্ধারণ করা হলো, সেই দিবসে কোনো মুসলমান একজন আরেকজনকে উইশ করতে পারে, শুভেচ্ছা জানাতে পারে, কোনো মুসলমানের দ্বারা কোনোদিন এটা সম্ভব হতে পারে না। কেউ যদি ইমানদার হয়ে থাকে, সামান্যতম যদি ইমান থাকে ভিতরে, তাহলে কোনোদিন এই নির্লজ্জতা, বেহায়াপনা এবং এই শিরকি কর্মকাণ্ডে কোনোদিন নিজেও শরীক হতে পারে না, নিজের সন্তানদেরকেও শরীক করতে পারে না। সবাই বিরত থাকার জন্য চূড়ান্ত প্রতিজ্ঞা করতে পারবো তো ইনশাআল্লাহ? হাত উঠায় দেখান কারা কারা প্রস্তুত আছেন। কোনোভাবেই প্রশ্রয় দেবো না তো ইনশাআল্লাহ? সন্তানদেরকেও কোনোভাবে এই দিনের কোনো কার্যক্রম করতে দেবো না, বেহায়াপনা। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আপনারা এই মডেল মসজিদ থেকে যদি এই সংবাদ নিয়ে যান, এখান থেকে যদি এই মিশন নিয়ে যান, এখান থেকে যে কোনোভাবেই এই দিবসে বেহায়াপনা করতে দেব না, এবং এই বেহায়াপনার এই দিবসকে, এটাকে নির্লজ্জতার দিবস, এটাকে ধর্ষণের দিবস বলা যায়।
ভালোবাসা দিবস বলা যায় না, এটা ধর্ষণের দিবস, বেহায়াপনা নির্লজ্জতার দিবস। এই দিবসকে প্রতিহত করার জন্য যারা এর পক্ষে বলবে, যারা এর পক্ষে প্রচারণা চালাবে, তাদের জবানের জিহ্বা টাইনা কেটে দিবে ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে এই মিশন নিয়ে যদি যান, গোপালগঞ্জে ইনশাআল্লাহ এই বেহায়াপনা কেউ করতে পারবে না। আপনারা যদি এখান থেকে প্রস্তুতি নেন, এই মার্কাজ, এই কেন্দ্র থেকে, গোপালগঞ্জের কেন্দ্র থেকে আমি আপনাদেরকে বিশেষভাবে উদ্বুদ্ধ করতেছি, আপনারা সতর্কতার সঙ্গে খেয়াল রাখবেন কারা ইসলাম ধর্মের শত্রু হয়ে, আমাদের দেশের শত্রু হয়ে, আমাদের দেশে দেখেন এই অবৈধ প্রেম ভালোবাসার মাধ্যমে হাজার অপকর্মের দ্বার খুলতেছে, আর এর কারণে আজকে মুসলিম পারিবারিক বন্ধনগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বাবা মার মধ্যে ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, সন্তান বাবা মার অবাধ্য হয়ে যাচ্ছে। আর এই প্রেম ভালোবাসার মাধ্যমে যেসব অপকর্ম সৃষ্টি করা হচ্ছে, এর মাধ্যমে যে সমস্ত সংসারগুলো গড়ে উঠতেছে, এগুলো জাহান্নামের আগুনে জ্বলার প্রস্তুতি নিচ্ছে, জাহান্নামের আগুনে পরিণত হচ্ছে এগুলো। এর কারণেই আজকে এই মুসলিম পারিবারিক এই যে বন্ধনটা, এক শান্তি এবং জান্নাতি এক পরিবেশ, এগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে। এই জন্য এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে, আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। দাঁড়াবো তো ইনশাআল্লাহ। কোনোভাবেই কেউ এগুলোকে করতে দেব না, নিজেরাও করবো না, সন্তানদেরকে এবং আশপাশের কাউকে করতে দেব না ইনশাআল্লাহ। যদি এই প্রতিজ্ঞা নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের সব কিছু সুন্দর হবে, আমাদের পারিবারিক বন্ধন সুন্দর হবে। সবার মধ্যে আসল ভালোবাসা, যেটা পবিত্র ভালোবাসা, স্বামী স্ত্রী এবং ছেলে সন্তান এবং বাবা মা, তাদের সবার মধ্যে আসল পবিত্র ভালোবাসা তখন সবার মধ্যে কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসের যে আলোচনা হলো, এই আলোচনা থেকে শাবান মাসের ফজিলত বুঝে এই আমলগুলোকে গুরুত্ব সহকারে পুরো মাস জুড়ে করার তৌফিক দান করেন, রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন এবং এই পবিত্র মাসকে পবিত্র রাখার জন্য যা কিছু করা দরকার সব কিছু করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى.